আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে প্রচণ্ড গরম, এগুলো ব্রয়লার মুরগি, আজকে তাদের বয়স হলো ১৯ দিন। আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন গরমে তাদেরকে ফ্যান দিয়েছি, অনেক গরম। দেখতে পাচ্ছেন গরমে কেমন করছে, এই জন্য ফ্যান দিয়েছি তাদেরকে ঠান্ডা রাখার জন্য। অনেক গরম।